সময়ের সাথে সাথেই পৃথিবীর সকল সৌন্দর্য এবং এর মনোরম পরিবেশগুলো দিনের পর দিন যেন মানুষেরই অবহেলায় ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক হয়ে পড়েছে। khulna জেলার দাকোপ থানার বাজোয়া ইউনিয়ন, চুনকুড়ি মধ্যপাড়া এবং পূর্ব বাজোয়া বড়ইতলা সংলগ্ন চুনকুড়ি নদীর উপরে নির্মিত সাঁকোটির বয়স প্রায় 15 থেকে 16 বছর। সময়ের সাথে সাথে এসব এলাকার জনপ্রতিনিধিদের পকেট ভরলেও এখানে হয়নি একটি পোল বা ব্রিজ, শুধু হয়েছে বারবার সংস্কার। যেহেতু এই সাঁকোটি বাঁশ দ্বারা নির্মিত, এ কারণে বারবার সংস্কারের ফলে আধভাঙা বাঁশগুলো বারবার রয়ে গেছে, যেগুলো পুরোপুরিভাবে উঠানো হয়নি। আর সেই সকল আধভাঙা বাঁশগুলোই এখন সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক নারী, পুরুষ, শিশুসহ সাধারণ মানুষের জন্য। khulna জেলার কয়েকটি বড় সাঁকোর ভিতরে এটিই ছিল সর্বপ্রথম বড় সাঁকো, যেটা আজকেও একই রকমভাবে দাঁড়িয়ে আছে দাকোপ থানার বাজোয়ার চুনকুড়ি এবং বড়ইতলার চুনকুড়ি নদীর পরে সাধারণ মানুষের গরিবের সেতু হয়ে। khulna জেলার দাকোপ উপজেলার বাজোয়া ইউনিয়নের চুনকুড়ি নদীর উপর নির্মিত সাঁকোটি প্রতিদিন শত শত মানুষ পারাপারের একমাত্র মাধ্যম, কিন্তু এটি এখন মানুষের জন্য এক বিপজ্জনক ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। আধভাঙা বাঁশের সাঁকোটি বিভিন্ন কারণে বেশ অনিরাপদ, যার ফলে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে এবং সাধারণ মানুষের জীবন সংকট পড়তে পারে। বিশেষত স্কুল ছাত্রছাত্রীরা, গরিব কৃষকরা, শ্রমজীবী মানুষরা প্রতিদিন এই সাঁকো পারাপার হতে বাধ্য হন। কিন্তু তারা কি জানেন কতটা অনিরাপদভাবে পার হচ্ছেন তারা? চুনকুড়ি নদীর উপর নির্মিত এই সাঁকোটি বর্তমানে খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে। আধভাঙা বাঁশের উপর দিয়ে পারাপার হতে গিয়ে অনেক মানুষ পড়ে যায় এবং অনেক সময় সে দুর্ঘটনায় আহত হয়। কয়েকদিন আগেই কলেজ থেকে আসার পথে এক ছাত্রী বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য সাঁকোটি পার হচ্ছিল, কিন্তু হঠাৎই সে নিচে পড়ে যায় পা ফসকে। তবে তার কপাল ভালো, দুই বাঁশের মধ্যে সে পড়ে এবং প্রাণে বেঁচে যায়। কিন্তু এই ধরনের ঝুঁকিপূর্ণ সাঁকোর উপর মানুষ পারাপার করলেই কি তাদের জীবন ও নিরাপত্তা নিশ্চিত? সেই প্রশ্ন কিন্তু রয়েই যায়। বাজোয়া ইউনিয়নের সোনার বাংলা মাধ্যমিক বিদ্যালয় এবং পূর্ব বাজোয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিদিন এই সাঁকোটি দিয়ে স্কুলে আসে, কিন্তু তাদের নিরাপত্তা একেবারে অনিশ্চিত। যে কোনো সময় এই সাঁকোটি থেকে তারা পড়ে বড় দুর্ঘটনার শিকার হতে পারে। এছাড়াও কৃষক, ব্যবসায়ী, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণীর মানুষ প্রতিদিনের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের জন্য এই সাঁকোটি ব্যবহার করতে বাধ্য হন। তাদের কাছে সাঁকোটি শুধু একটি পারাপারেরই মাধ্যম নয়, জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও ঝুঁকিপূর্ণ। সাঁকোটি এখনও কাঠামোগত দুর্বল এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আধভাঙা বাঁশের অংশগুলোকে উঠিয়ে ফেলতে হবে, যাতে অন্তত এখনই মানুষের পারাপার নিরাপদ হয়। এখানের স্থানীয় দুই পারের মানুষদের উদ্দেশ্য করেই বলছি, আপনারা যদি পারেন নিজেদের প্রয়োজনে হলেও এই বাঁশগুলো অপসারণ করুন এবং সেই সমস্ত আধভাঙা বাঁশগুলো আপনারা চাইলে আপনাদের বাড়ির কাজে লাগাতে পারেন। স্থানীয় কিছু মানুষও সহমত প্রকাশ করেছেন এবং শিক্ষকবৃন্দও অনুমতি প্রদান করেছেন। যদি কেউ এই ভালো উদ্যোগের বিরোধিতা করে এবং অনুমতি না দেয় এবং বলে এভাবেই ঝুঁকি নিয়ে পারাপার হতে হবে, তাহলে তাদের দায়িত্ব নিয়েও প্রশ্ন উঠতে পারে। এখনই সময় আমাদের সকলের পদক্ষেপ নেওয়ার, আর তা না হলে একদিন হয়তো আর কোনো মানুষকে বাঁচানো সম্ভব হবে না। সাধারণ জনগণের এই বিপদ থেকে রক্ষা পেতে সবার উচিত নিজের উদ্যোগে বাসগুলোকে সঠিক জায়গায় সরিয়ে ফেলা। এছাড়া স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি এবং একটি ব্রিজ অথবা একটি পোল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি এইখানের পারাপারের মানুষদের জন্য। আজকাল এই সাঁকোটি পারাপারের জন্য সাধারণ মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে, যা অতি শীঘ্রই সংশোধন করা প্রয়োজন। সরকারের এবং স্থানীয় প্রশাসনের উচিত দাকোপ উপজেলার বাজোয়া ইউনিয়নের চুনকুড়ি নদীর উপর দ্রুত একটি পোল অথবা ব্রিজের ব্যবস্থা করে দেওয়া। এতে একদিকে যেমন মানুষের জীবন রক্ষা হবে, তেমনি এলাকাবাসীর জন্য আরও সুবিধা সৃষ্টি হবে। তাই এখনই প্রয়োজন পদক্ষেপ নেওয়া। আমি সহ কয়েকজন মানুষ গিয়েছিলাম এই কাজটি শুরু করতে। এবার শেষটা আপনারাই করুন। দশের লাঠি একের বোঝা। একজনের উপরে দশজনের কাজ না চাপিয়ে দিয়ে আসুন সকলে মিলে এই সুন্দর উদ্যোগটি গ্রহণ করি এবং মানুষকে নিরাপদে রাখি। আমি নিবেদন রায় আপনাদের সুবুদ্ধির প্রার্থনা করে শেষ করছি আজকের ভিডিওটি। ভালো থাকুন, সুস্থ থাকুন সকল মানবপ্রেমী ভালো মানুষেরা।
মানুষ মানুষের জন্যে।